কারণ এদিক দিয়ে কাজ করা হয়নি। এইটি তো আমি দেখছেন এখনই স্লিপ কাটতে নিছিলাম। এখন গাড়িটা একটা পিক আপকে সাইড দিতে পারতেছে না, সামনে কিন্তু গর্তের সৃষ্টি আছে। এই যে আরেকটা হাইস গাড়ি গর্তের মধ্যে, এরকম অসংখ্য গর্ত আছে সামনে। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Biker Shohag Vai. তো ফাইনালি গাইজ আজকে আমরা অনেকদিন পরে আবারও চলে যাইতেছি ঢাকার উদ্দেশ্যে। আর ঢাকার উদ্দেশ্যে যাওয়ার কারণ হচ্ছে যে আমাদের বাইকের সামনের চাকা আমরা চেঞ্জ করব। আমরা কালকে চাঁদপুর এবং হাজীগঞ্জ গিয়েছিলাম, তো আমরা যে টায়ারটা চাইছিলাম ওই টায়ারটা কিন্তু পাই না। ওই টায়ারটা হচ্ছে এমআরএফ ম্যাসেটের টায়ার, তো যার কারণে আমরা খুঁজছি কিন্তু পাই না। তো আজকে আমরা চিন্তা করলাম যে আজকে আমরা ঢাকাতে যাব, ঢাকাতে গিয়ে আমরা ওই টায়ার চেঞ্জ করব। তো সেই জন্য আমরা আজকে আসছি শ্রীরায়ের চর দিয়ে। তো আমরা এর আগে দেখাইছিলাম যে শ্রীরায়ের চর বাজারে কি অবস্থা, এখান দিয়ে যে কাজ হয় নাই। তো একবার ভাবুন, কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, এই যে স্লিপ কাটছে, এগুলা হচ্ছে বিশেষ করে বাইকারদের জন্য খুবই ভয়ঙ্কর, কারণ এগুলাতে স্লিপ কাটে বাইকের চাকা। আর এই যে একটা মালবাহী কুত্তা গাড়ি, পাওয়ার টিলার আর কি। তো এইগুলা বিশেষ করে আমাদের মতলব দক্ষিণে চলে না, উত্তরে দেখা যায়, অথবা এই রাস্তায় আসলে দেখা যায় যে এগুলা চলে। তো এগুলা চললে ক্ষতি কি, রাস্তার সাইডগুলা ভেঙে যায়, পরে রাস্তা দ্রুত নষ্ট হয়ে যায়। তো এখন গাইজ আমরা আছি আপনার শ্রীরায়ের চর বাজারে। তো শ্রীরায়ের চর বাজারের অবস্থা, বর্তমান অবস্থা এই যে এইরকম, ওনারা ওনাদের স্ট্যান্ডগুলা রাস্তার উপরে রাখে। তো এখান থেকে আপনারা দাউদকান্দি যাবেন, পঞ্চাশ টাকা না ষাট টাকা করে নেয়। অনেক দিন ধরে সিএনজি দিয়ে যায় না। তো যাই হোক, দাউদকান্দি এখান থেকে দশ কিলোমিটার। তো রাস্তা খুবই ভালো হয়েছে, কিন্তু রাস্তার কাজ বন্ধ হয়ে গেছে। আমরা এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে বিগত সরকার থাকাকালীন কাজটা শুরু হয়েছিল, কিন্তু কাজ শেষ হওয়ার আগেই সরকার পরিবর্তন, যার কারণে সরকার পরিবর্তন হওয়ার পরপরই এই রাস্তার কাজ হয় না। কিন্তু নতুন করে অনেক রাস্তার কাজ হইতেছে, কিন্তু এই রাস্তা তো চলমান ছিল, কিন্তু এই রাস্তার কাজটা হয় না। কিন্তু কিছু কিছু জায়গায় আছে যারা রাস্তাটার প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ ওকে হয়ে গেছিলো, কিন্তু কথা হচ্ছে যে কিছু কিছু জায়গা ওনারা কাজ করে নাই, কিন্তু ওইগুলাই এখন মনে করেন যে মারাত্মক আকার ধারণ করছে, যেখান দিয়ে আপনার কোনো গাড়ি চলাচলই আর কি পুরাই ঝুঁকিপূর্ণ, ভয়ঙ্কর একটা অবস্থা।
তো এই যে এখান দিয়ে দেখুন একটা মোড়ের মধ্যে ওনারা এক সাইড পাকা করছে আর এক সাইড পাকা করে নাই। তো যাই হোক, এখান থেকে মূলত অনেকটা পথ ভালো। তো চলুন, আমরা এর আগের ভিডিও তো দেখাইছি, আবারও দেখাই, যেহেতু অনেকদিন পরে আবার যাইতেছি, যেহেতু এখন আবার বৃষ্টি বৃষ্টি আসতেছে, ধুমায় কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, দিন সারাদিনই কালকে বৃষ্টি হয়েছে থাইমা থাইমা। তো পরিবেশটা একবার দেখুন, এখানে একটা বিল আছে খুবই সুন্দর, বিলের মধ্যে বর্ষার পানি অলরেডি ঢুকে গেছে। তো এখানকার মানুষের জন্য বুঝতে পারেন যে এখনকার এখন থেকেই বর্ষাকাল, কারণ ওনাদের এই যে ধানের এই যে দেখছেন গ্যাস, এই যে পানি জইমা কাদা সৃষ্টি হয়ে গেছে, একটা প্রাইভেট কার আসতে পারতেছে না। তো একবার ভাবুন, এই যে এই যে ভাঙা, এগুলা তো ঠিক হইতেছে না, ঠিক করতেছে না। আর এই ঠিক না করার পেছনের এখন এই যে এভাবে যাইতে হইতেছে। তো যাই হোক, আমরা একটু এদিক দিয়ে যাই। আমরা ওই যে সাইকেলটা দিয়ে যাইতে পারতাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে না, এখান দিয়ে যাওয়া যাবে না। এই যে রডগুলো, এখানে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে মনে করেন যে কি হইতে পারে, ওইটা মহান আল্লাহ তাআলাই ভালো জানে। তো এইভাবে অর্ধেক কাজ করে এই রাস্তার কাজটা ফেলে রেখে চলে গেছে। এই রাস্তার কাজ যারা করতো তারা তো এখান দিয়ে মোটামুটি ভালোই, তবে কাজ ভালোই করতে আসিল, কিন্তু সমস্যা হইতেছে যে এখন কাজ টোটাল বন্ধ। সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজের কাজও বন্ধ। তো আমি বুঝি না, যখন বর্ষাকালে অনেক বৃষ্টি হবে, একবার ভাবুন এই যে এভাবে নামতে হলে কি একটা অবস্থা। তো যাই হোক, বৃষ্টিটা হওয়ার ফলে একটা ভালো হয়েছে কি, এখানে আর ধুলাবালি নেই। ওরে আল্লাহ রে, ওয়াও নাইস ঝুঁকি। তো এখন রাস্তাটা সুন্দর হয়েছে, হালকা একটু বৃষ্টি হওয়ার কারণে, হালকার হইল কি ভালো বৃষ্টি হয়েছে। তো ধুলাবালি নেই রাস্তায়, এখান দিয়ে নাহলে ধুলাবালির কারণে অনেক সমস্যা হইতো। কিন্তু কথা হচ্ছে যে যখন আরও বৃষ্টি হবে, বৃষ্টির মাত্রা আরও বাড়বে, তখন এই রাস্তাগুলো দিয়ে আপনার ই চলতে চলতে, গাড়ি চলতে চলতে কাদা সৃষ্টি হয়ে যাবে, তখন কিন্তু অনেকটা সমস্যা হবে। তো গাইস, বর্তমানে শ্রীরায়ের চর দাউদকান্দি রাস্তার এই ব্রিজের পর থেকে সামনে একেবারে একটা ব্রিজ আছে না, স্টিলের ব্রিজ পর্যন্ত রাস্তাটা খুবই ঝুঁকিপূর্ণ। এখান দিয়ে এই যে দেখতে পারতেছেন কি একটা বাজে অবস্থা, মানে গাড়ি আসতে পারে না, রাস্তার পাশ খুবই কম আর খুবই ঝুঁকিপূর্ণ। এই যে সিএনজিটা কত কষ্ট করে আসলো একবার দেখতেই পারতেছেন।
একবার দেখুন, এখান দিয়ে এই রাস্তা ঠিক না করার কারণে এই যে গাড়িটা এখন কিন্তু গর্তের মধ্যে পড়ে গেছে, অলরেডি পড়েই গেছে গর্তের মধ্যে। আর এখানে এমন একটা সমস্যা যে অন্য জায়গা দিয়ে যে গাড়ি যাবে সেটার কোনো ই নেই। তো দেখুন গাড়িটা একটা পিক আপকে সাইড দিতে পারতেছে না, সামনে কিন্তু গর্তের সৃষ্টি আছে। এই যে আরেকটা হাইস গাড়ি গর্তের মধ্যে, এরকম অসংখ্য গর্ত আছে সামনে রাস্তার পাশ দিয়ে। তো এই জায়গাটাই এখন সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এবং কি ভয়ঙ্কর রাস্তা আপনার দাউদকান্দি শ্রীরায়ের চর যাইতে। এই জায়গাটায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় আমাদের। এই যে এখন দাঁড়িয়ে আছি, দেখুন কত একটা রিস্ক রিস্কি একটা ব্যাপার স্যাপার। জরুরি ঔষধ সরবরাহ। এই ড্রাইভারটা খুবই চালাক বোঝা গেছে। তো যাই হোক, এখন আমরা ছাড়া পাইছি। তো দেখতেই পারতেছেন। এবার ভাবুন এই যে এই জায়গা দিয়ে কিভাবে গাড়ি চলাচল করে, একটু কিছু হইলেই বিপদ। তো এগুলা দেখার কি কোনো লোকজন নাই? আমার মতে এখন যে আন্দোলন ফান্দোলন হয়, এই এলাকার মানুষের এখন একটা জোরালো আন্দোলন করা উচিত এই রাস্তাটা নিয়ে। কারণ এই রাস্তাটা তো এই এলাকার জনগণের, তো বিশেষ করে এই এলাকার জনগণ অথবা এই এলাকা দিয়ে যারা চলাচল করে তাদের ওই যে এগুলা দেখুন বৃষ্টি হয়েছে, সম্ভব আপনারা বলেন? এই হলো অবস্থা আর কি। একটা আন্দোলন করেন আপনারা এই এলাকার যারা আছেন, দেখেন কি হয়। তা না হলে এই রাস্তা ঠিক হবে না মেবি, কারণ অনেক দিন হয়ে গেছে এই রাস্তার কাজ হয় না।
অনেকদিন বলতে সরকার চেঞ্জ হওয়ার পরে আর এই রাস্তার কাজ হয় না, কিন্তু সরকার চেঞ্জ হওয়ার পরে অনেক রাস্তার কাজ চলতেছে, নতুন করে কাজ হইতেছে। এই যে দেখুন ব্রিজ একটা করে ফেলে রাখছে, আকাশ সমান উঁচু। গর্ত রে, এই যে বৃষ্টি হওয়ার কারণে একটা সুন্দর হয়েছে কি আপনার কোনো ধুলাবালি নেই, তবে অতিবৃষ্টির কারণে কিন্তু আবার সমস্যা হবে, অনেক কাদা সৃষ্টি হয়ে যাবে। তো সামনে হচ্ছে আপনার ওই যে স্টিলের ব্রিজটা, এখান দিয়েও অনেকটা সমস্যা হয় এই স্টিলের ব্রিজ পার হইতে। তো ওইটা সোজা করার জন্য যে পরিকল্পনা নিয়েছিল সেই সোজাটা করে ফেললে আরো সুন্দর হবে, খুব ইজি হবে। এই যে দেখুন এখান দিয়েও কিন্তু রাস্তার কাজ বাকি রাখছে, যার কারণে বৃষ্টির পানি জমে আছে। ও এখান দিয়ে দেখুন গ্যাস খুবই সুন্দর, মজা লাগে। এই যে এখান দিয়ে আবার এই যে মসজিদটা থেকে একটু সামনে কাজ বাকি রাখছে, কাজ করে নাই, যার কারণে বৃষ্টির পানি জমে অবস্থা পুরাই খারাপ। তো এখন তো বৃষ্টি শুধু শুরু হয়েছে, এই যে একবার দেখুন উনি কিন্তু ভাঙাচোরার কারণে এই রং সাইড দিয়ে চলে গেল। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা শ্রীরায়ের চর দাউদকান্দি রাস্তার। এখান দিয়ে অনেকটা ভালো। আর এখানকার মানুষ বেশিরভাগই ভুট্টা চাষ করে, আর ভুট্টা চাষে অনেক লাভ, কারণ যারা একসময় ধান ক্ষেত করতো তারা কিন্তু এখন ভুট্টা ক্ষেত করে, কারণ ধান ক্ষেত করতে অনেকটা পরিশ্রম লাগে, অনেক যত্ন লাগে ধান খেতে। আর ভুট্টা খেতে ওরকম কোনো যত্নই লাগে না, শুধু লাগে রাইখা দিবেন, তারপরে দেখবেন যে সার দিবেন, তাহলে এই গাছ বাসও এন করো তেন করো, ওইটা হয় না। আপনি চাইলে ভুট্টা এই বর্ষাকালে দুইবার নিতে পারেন। ওয়াও গ্যাস, স্কুলে পোলাপান যেতেছে। আর কি বলবো, কৃষ্ণচূড়া ফুল গাছগুলা খুবই সুন্দর। ও কৃষ্ণচূড়া ফুল গাছ।
বিশেষজ্ঞ
খুবই সুন্দর, ভালোই লাগে গেছে কৃষ্ণচূড়া ফুল গাছ। এই সময়টায় কৃষ্ণচূড়া ফুল গাছগুলো ফুটে, ভালো লাগে দেখতে। তো এখান দিয়ে মূলত একেবারে আপনার ই পর্যন্ত ভালো, গোয়ালমারি বাজার পর্যন্ত ভালো, মানে গোয়ালমারি বাজার যে উঁচু ব্রিজটা আছে ওই ব্রিজটা পর্যন্ত ভালো। এই যে এই ব্রিজ পর্যন্ত ভালো, তবে গোয়ালমারি বাজারের ভেতরের দৃশ্য ভালো না। আমি একটু চাকাটা ধুয়ে নেই। এই হলো গোয়ালমারি বাজারের ভেতরের দৃশ্য। বাস নিয়ে যাইতেছে রে সাবধানে। এই হচ্ছে গোয়ালমারি বাজারের দৃশ্য। পানি জমে আছে রাস্তার উপরে, কারণ এদিক দিয়ে কাজ করা হয়নি। এইটি তো আমি দেখছেন এখনই স্লিপ কাটতে নিছিলাম। আমার তো একে তো টায়ারের চাকা ভালো না, টায়ার ভালো না, আর দ্বিতীয়ত রাস্তায় ছিল পানি। এরে আল্লাহ, কি একটা বাজে অবস্থা হয়ে আছে গোয়ালমারি বাজারের। এই বাজারের লোকজন আন্দোলন করে না গেলে, এখন তো আন্দোলন করে সব কিছু করা যায়, মানে ভালো কাজে আন্দোলন করবে না, উল্টা পাল্টা কাজে আন্দোলন করবে, কারণ এই রাস্তাটা অনেকদিন যাবত এভাবে পড়ে আছে। তো এখান থেকে কিছুটা ভালো, আর আমার বাইকের ই যেহেতু ভালো না, একটু স্লো স্লো চালাইতে হবে। তো এখান দিয়ে রাস্তাটা কিন্তু সোজা, তবে কথা হচ্ছে যে সোজা যাওয়া যাবে না, পানি আটকে আছে, খুবই বাজে অবস্থা। আমি একটু আগের রাস্তা দিয়ে যাই। তো গ্যাস এই হলো অবস্থা আর কি, কি বলবো।
তবে একটা জিনিস ভালো, বৃষ্টি হওয়ার কারণে ধুলাবালি নেই, এই জিনিসটা ভালো হয়েছে। আর রাস্তা ভালো হলে তো ধুলাবালির কোনো প্রশ্নই আসে না। তো যাই হোক, এখান থেকে আবার ভালো। সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের পর থেকে কিন্তু অবস্থা বাজে।